আপনারা দেখছেন takmaa news, খবরের সাথে সবার হাতে।
যখন বুঝতাম না যে কোথায় কুমারটুলি কেন বিখ্যাত, তো সেই সময় আমি আমার বাবার হাত ধরে রমেশ পালের স্টুডিওতে যেতাম। তখন রমেশ পাল কলকাতার বুকে খুব মুষ্টিমেয় দু একটা দুর্গা প্রতিমা করতেন। আমাদের একটা পুজো ছিল, সেটা করতেন। তারপর পার্ক সার্কাসে রমেশ পাল করতেন। তো সেইখান থেকে আর কি খুব আবছা আবছা স্মৃতি আজকের মনে আছে, যখন কুমারটুলিতে পুজো হতো। তো আপনারা কজন ওয়াকিবহাল জানি না যে কলকাতা শহরে প্রথম দুর্গাপুজো হয়েছিল আজ থেকে কম বেশি 500 বছর আগে। 1610-এ কলকাতায় প্রথম দুর্গাপুজো হয়, ব্রিটিশরা আসার অনেক আগে। আর কুমারটুলির ইতিহাসটা বড় বিচিত্র, কারণ বাঙালির অনেক হাসি কান্নার সঙ্গে কুমারটুলি জড়িয়ে আছে। যে বছর এপ্রিল মাসে পলাশির যুদ্ধ হয়, খুব সম্ভব, if memory serves me right, পলাশির যুদ্ধ হয়েছিল 22 তারিখ এপ্রিল, 22 এবং 23 তারিখ 1757 পলাশির যুদ্ধ হলো। এবং পলাশির যুদ্ধে যিনি one of the main conspirator, যার জন্য সিরাজউদ্দৌলা হেরেছিলেন, আমাদের শোভাবাজারের নবকৃষ্ণ দেব, পলাশির যুদ্ধে ব্রিটিশ জয়ী হলো, মীরজাফর, জগৎ শেঠ, আমাদের নবকৃষ্ণ দেবেরা জয়ী হলেন। তো তার যে সেলিব্রেশন হয়েছে, সেই সেলিব্রেশনটা ছিল 1757 সালে প্রথম দুর্গাপুজো আমাদের শোভাবাজার রাজবাড়িতে। এবং কুমারটুলির লোকেরা আমাদের বলবেন যে সেই প্রথম কৃষ্ণনগর থেকে কারিগর নিয়ে আসা হয়েছিল। কুমারটুলিতে কোনোদিন মূর্তি তৈরি হতো না, মূর্তি তৈরি হতো কৃষ্ণনগরে। তো কৃষ্ণনগর থেকে সেই বছর কারিগররা প্রথম এলেন, কুমারটুলিতে মূর্তি করা শুরু হলো এবং সেই 1757 পোস্ট পলাশির সময় থেকে এখনো নিরবিচ্ছিন্নভাবে কুমারটুলিতে এখনো আমাদের সেই অ্যাক্টিভিটি চলছে। আপনারা কুমারটুলি সম্বন্ধে অনেক কথা বললেন, আজকে একজন বাঙালি হিসেবে একটা কথা বলি যে আজকে অবনীন্দ্রনাথের হাতে বেঙ্গল স্কুলের আর্ট বা সত্যজিৎ মৃণাল সেনের হাতে বাংলার সিনেমাকে শিল্পের যে জায়গায় পৌঁছে নিয়ে গেছেন, আজকে কুমারটুলির মৃৎশিল্পীরা আমাদের এই শিল্পকলাকেও কিন্তু সেই জায়গায় পৌঁছে দিয়েছে। এবং আমাদের কেবল তাদের ওই 4 দিনের উৎসব বলে মনে করলে চলবে না, তারা বাঙালির এই যে কৃষ্টি, শিল্প সংস্কৃতিকে একটা সম্পূর্ণ আলাদা মর্যাদার জায়গায় তারা নিয়ে গেছে। কুমারটুলি সম্বন্ধে বহু ভালো ভালো কথা বলা যায়।
দর্শকদের জন্য একটা অনুরোধ, আরও গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাশে